আপনি চাকুরি ফেরত চান কি না? এর উত্তরে আমি বলবো হ্যাঁ, অবশ্যই। শুধু আমার না, অন্যায়ভাবে যাদেরই যাদেরই চাকুরি থেকে বের করে দেওয়া হয়েছে তাদের সকলেরই চাকুরি ফেরত চাই। আর শুধু চাকুরি না, স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার চাই। ভারতীয় গোলামীর জীবন নয়, বরং পূর্ণ স্বাধীনতা চাই। কলকাতার চশমায় যেন এ দেশ, এর সাহিত্য সংস্কৃতিকে দেখা না হয় সে পরিবেশ চাই, সেরকম বুদ্ধিজীবী চাই। কয়েক লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের জনগণকে ঠকানো হয়েছে, জুলুম করা হয়েছে, সেই জুলুমের প্রতিকার চাই। সীমান্তে এদেশের নাগরিকদেরকে হত্যা করা বন্ধ করা হোক, সেটিও চাই। আমার দেশের সকল নদীর পানির যথাযথ হিস্সা আদায় হোক, সেটিও চাই। আমার এই দেশ যেন অন্য কোনো দেশের উপর নির্ভরশীল না হয়ে থাকে, যেন কারো আঙ্গুলি হেলনে আমাদেরকে চলতে না হয়, সেই স্বাধীনতা চাই। 1757, 1857, 1947, 69, 71, 90, 2024-এ এসে যারা এদেশের মানুষের জন্য, মানুষের স্বাধীনতার জন্য, শোষণ থেকে মুক্তির জন্য জীবন দিয়েছেন, তাদের সেই আত্মত্যাগ যেন সার্থক হয়, সেই বাংলাদেশ চাই। এদেশের সামরিক বাহিনীগুলোকে যেন আনুষ্ঠানিকতা সর্বস্ব বাহিনী না রেখে বরং অপারেশনাল বাহিনী করা হয়, তেমন সামরিক বাহিনী চাই। সমাজের এবং রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে ইসলাম বিদ্বেষ গেঁথে আছে সেটি মুক্ত একটি সুস্থ এবং সুন্দর পরিবেশ চাই। সকল ধর্মের লোকেরা যেন শান্তিতে বাস করতে পারেন সেই পরিবেশ চাই। ফেনী নদীর পর থেকে গোটা চট্টগ্রাম অঞ্চল ভারতের খপ্পরে পড়ে যাওয়ার আশঙ্কা মুক্ত বাংলাদেশ চাই। এদেশের অধিকাংশ জনগণের ধর্মীয় রীতিনীতি এবং বৈশিষ্ট্যকে সম্মান করবে, তা রক্ষা করবে এমন রাষ্ট্র ব্যবস্থা চাই। আমার নিজ এলাকা বৃহত্তর সিলেট বারংবার ভারতীয় পানি আগ্রাসনের কারণে প্লাবিত হবে, এই অবস্থা থেকে মুক্তি চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমি আবারও ডিজিটাল ইন্ডিয়া হওয়া থেকে মুক্ত থাকুক, এটিও চাই। আমার প্রিয় বাংলাদেশের একটি স্বাধীন পররাষ্ট্রনীতি থাকবে এমন অবস্থা চাই। ভারতীয়দের থেকে অনুমোদন নিয়ে এদেশের সরকার প্রধানরা বিদেশ সফর করবেন এমন লাঞ্ছনা থেকে মুক্তি চাই। আর এসব কিছুই ফ্রিতে চলে আসবে বলে আমি মনে করি না। এর জন্য অনেক অনেক পরিশ্রম এবং কাজ করা দরকার হবে। সেই কাজে যেন সময় এবং শ্রম দিতে পারি, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই এবং আপনাদের সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।